নমস্কার বন্ধুরা, আজকে আমরা আলু পটল দিয়ে একেবারে নতুনভাবে নতুন স্বাদে সয়াবিন রান্না করব, যেটা খেলে মাছ মাংস খাওয়া ভুলে যাবেন, এতটাই টেস্টি হয়। তাহলে আসুন দেখে নিই আজকের রেসিপি। সবার প্রথমেই গ্যাসে একটা কড়াই বসিয়েছি আর কড়াইটাকে গরম করে নিয়েছি। এখানে নিয়েছি বড় চামচের 2 চামচ বেসন। এখন আমি বেসনটা কড়াইতে দিয়ে ভেজে নেব। আর বেসনগুলোকে যখন ভাজবেন গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে ভাজতে হবে। হাইতে ভাজলে ভাজাটা ভালো করে হবে না আর উপর থেকে পুড়ে যাবে। আমি বেসনটাকে 5 মিনিটের মতো লো আঁচে ভেজে নিয়েছি, সুন্দর একটা সেন্ট বেরিয়েছে। এখন আমি নামিয়ে নেব। কড়াইটা গ্যাসে আবারও বসিয়ে দিয়েছি। এখন দিয়ে দেব জল। আর এখানে নিয়েছি 1 প্যাকেট সয়াবিন। এখন সয়াবিনগুলো জলের মধ্যে দিয়ে দেব। আমি 1 প্যাকেট দিয়ে রান্নাটা করছি, আপনারা চাইলে 2 প্যাকেটও নিতে পারেন। এখন দিয়ে দেব অল্প একটু লবণ, একটু নেড়ে দেব। এখন ঢেকে সয়াবিনগুলোকে সেদ্ধ করে নেব। যতক্ষণে সয়াবিনগুলো সেদ্ধ হবে আমি এদিকে পটলগুলোকে কেটে নেব। এখানে আমি 6টা পটল নিয়েছি আর ভালো করে ধুয়ে নিয়েছি গোটা অবস্থায়, আর জলের মধ্যে রেখে দিয়েছি। অল্প খোসা ফেলবো আর অল্প রেখে দেব। এই যে দেখুন, আমি এইভাবে পটলগুলোকে কেটে নেব। আর তার সঙ্গে আমি ছোট সাইজের 4টা আলুও কেটে নিয়েছি। আমি সয়াবিনগুলোকে 5 মিনিটের মতো সেদ্ধ করে নিয়েছি। এখন একটা পাত্রে নিয়েছি ছাঁকনি। এই ছাঁকনির মধ্যে আমি সয়াবিনগুলো ঢেলে দেব। এখন ঠান্ডা জল দিয়ে দেব, তাহলে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। এগুলো ঠান্ডা হওয়ার পরে আমি জলটাকে ভালো করে চিপে নেব। আর এদিকে গ্যাসে একটা কড়াই বসিয়েছি, দিয়েছি সাদা তেল। তেলটাকেও ভালো করে গরম করে নিয়েছি। এখন দিয়ে দেব লবণ আর হলুদের গুঁড়ো, একটু নেড়ে নেব। এখন আলু আর পটল একসঙ্গে ভেজে নেব। আপনারা চাইলে আলু আর পটল আলাদা করেও ভেজে নিতে পারেন, তবে আমি যেহেতু অল্প করে বানাচ্ছি একসঙ্গেই ভেজে নিলে হয়ে যাবে। আর গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে না ঢেকে ভেজে নেব, তাহলে কিন্তু পটলগুলো একেবারে নরম হবে না, আলুটাও উপর থেকে ভাজা হবে, একদম গলে যাবে না, তখন কিন্তু খেতে ভালো লাগে। আর এদিকে সোয়াবিনগুলো ঠান্ডা হওয়ার পরে আমি জলটাকে ভালো করে চিপে নিয়েছি। এখন দিয়ে দেব লবণ আর হলুদের গুঁড়ো। এবার হাত দিয়ে ভালো করে মেখে নেব। আমাদের আলু পটল ভাজা হয়ে গেছে, মোটামুটি 50% সেদ্ধ করে নিয়েছি। এখন একটা ছাঁকনি দিয়ে তেলটাকে ঝরিয়ে আমি একটা বাটিতে নামিয়ে নেব।
আর এখানে নিয়েছি পেঁয়াজ, আমি পেঁয়াজগুলোকে কিউব করে কেটে নিয়েছি, টমেটো, কাঁচা লঙ্কা, রসুন, আদা। আপনারা কিন্তু ঝালটা ইচ্ছে করলে আরো বাড়িয়েও দিতে পারেন। সবকিছু একসঙ্গে ভেজে নেব। আমি সবকিছু 5 মিনিটের মতো ভালো করে ভেজে নিয়েছি। এখন আমি ছাঁকনি দিয়ে ছেঁকে ছেঁকে তুলে নেব। আর এগুলোকে ঠান্ডা করে নেব। ঠান্ডা হওয়ার পরে আমি মিক্সিং জারে পেস্ট করে নেব। এই তেলেই আমি দিয়ে দেব সয়াবিনগুলো। সয়াবিনগুলোকে নেড়ে চেড়ে সুন্দর লাল করে ভেজে নেব। সয়াবিনগুলোকে লাল করে ভেজে নিয়েছি। এখন একটা প্লেটে নামিয়ে নেব। কড়াইতে আবারও দিয়েছি সাদা তেল, আপনারা চাইলে এখানে সর্ষের তেলও দিয়ে করতে পারেন। আর এখানে নিয়েছি একটা তেজপাতা দুই টুকরো করে, দুইটা শুকনো লঙ্কা, গোটা জিরে আর দুইটা এলাচ। এবার ফোড়নটাকে খুব ভালো করে ভেজে নেব। ফোড়নটাকে 30 সেকেন্ডের মতো ভেজে নিয়েছি। এখন যে মশলার পেস্টটা রেডি করে নিয়েছি এটা দিয়ে দেব। এবার দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ, হলুদের গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। এখন অল্প জল দেব। এবার মশলা নেড়েচেড়ে খুব ভালো করে কষিয়ে নিতে হবে, যেন এর কাঁচা সেন্টটা না থাকে। মশলা যদি ভালো করে কষিয়ে নেওয়া না যায় তাহলে কিন্তু একটা কাঁচা সেন্ট থেকে যায়, তখন কিন্তু ভালো লাগে না। আর আপনারা চাইলে মশলাগুলোকে একটা বাটিতে জল দিয়ে আগে থেকে গুলিয়ে রেখেও দিতে পারেন, যেভাবে ভালো লাগে দিয়ে দেবেন। আমি মশলাগুলোকে 6-7 মিনিটের মতো খুব ভালো করে কষিয়ে নিয়েছি, তেলও ছেড়ে দিয়েছে। এবার ভেজে রাখা আলু পটল দিয়ে দেব, তার সঙ্গে দিয়ে দেব সয়াবিনগুলো। এখন আরও কষিয়ে নেব সবকিছু একসঙ্গে। আর আমাদের আজকের রেসিপিটা দেখার পর যদি আপনাদের ভালো লাগে একটা লাইক অবশ্যই দিয়ে দেবেন। আপনাদের একটা লাইক আমাদেরকে অনেক উৎসাহ দেয় নতুন নতুন ভিডিও বানাতে। আর আমাদের পাশে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য অনুরোধ রইল। আপনারা কিন্তু মশলার সঙ্গে এভাবে সবকিছু একসঙ্গে খুব ভালো করে কষিয়ে নেবেন। আলু পটল দেওয়ার সঙ্গে সঙ্গে যদি ঝোলটা দিয়ে দেন তখন কিন্তু ভালো লাগবে না, এভাবে আরেকটু কষিয়ে নিতে হবে। ধরুন 5 মিনিট কষিয়ে নিলেই হয়ে যাবে। তখন তেল মশলা সবকিছু আলু পটলের গায়ে খুব ভালো করে লাগবে। আমি সবকিছু একসঙ্গে 5 মিনিটের মতো খুব ভালো করে কষিয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি 1 চামচ চিনি। আপনারা যদি রান্নাতে মিষ্টি পছন্দ করেন তাহলে অবশ্যই দেবেন, খুব ভালো একটা টেস্ট আসে। আর আমি প্রথমেই যে বেসনটা ভেজে রেখেছিলাম এখন এর মধ্যে দিয়ে দেবো অল্প জল। এবার ভালো করে মিশিয়ে নেব। এখন আমি দিয়ে দেব এখন নেড়ে চেড়ে ভেজে নেব আরও 2 মিনিটের মতো। আর এই রান্নাটা আপনারা ভাত, রুটি, পরোটা, লুচি সব কিছুর সঙ্গেই পরিবেশন করতে পারেন, খুব ভালো লাগে। আরও 2 মিনিটের মতো খুব ভালো করে কষিয়ে নিয়েছি। খুব সুন্দর একটা সেন্টও বেরিয়েছে। আর মিক্সিং জারে অনেকগুলো মশলা লেগেছিল, তাই আমি জারটা ধুয়েই জল দিয়ে দিচ্ছি। আর একটু জল লাগবে। এবার নেড়ে চেড়ে খুব ভালো করে মিশিয়ে নেব ঝোলের সঙ্গে। এখন আরো 10 মিনিট রান্না করে নেব, তাহলে খুব ভালো করে সবকিছু সেদ্ধ হয়ে যাবে। 10 মিনিট লো আঁচে রান্না করে নিয়েছি। আমাদের আলু পটল ভালো করে সেদ্ধ হয়ে গেছে, আমি চেক করে নিয়েছি। আর এখানে নিয়েছি গরম মশলার গুঁড়ো। এবার মিশিয়ে নেব। আপনারা এভাবে রান্নাটা করে খাবেন, খুবই সুস্বাদু একটা রান্না। এখন আমি গ্যাসটাকে অফ করে দেব। আমাদের রান্না কিন্তু একদম রেডি পরিবেশনের জন্য। আর আজকের ভিডিও এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।